পুজোর মাত্র আর কদিন বাকি, পুজোর আর তো বেশি দেরি নেই। বৃষ্টি তবু ছাড়ছে না, প্রচন্ড বৃষ্টি হলে আমি লাস্ট মুহূর্তে একটু তুলছি। দেখো কিরকম বৃষ্টি, এক ঘন্টা হলো আমি খাওয়া দাওয়া করে লাস্টে এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, মেঘ ডাকা, বিদ্যুৎ চমক প্রচুরভাবে হচ্ছে, বিরাম নেই। এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। ভাদ্র মাসের আজকে পনেরো তারিখ, পনেরো তারিখে বৃষ্টি, এই বৃষ্টিটা একটু কমলো। তোমাদের ওধারে হচ্ছে কিনা জানাবে। আমাদের তো এখানে প্রচুর বৃষ্টি, সকাল থেকে ঝিরি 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 পড়ছিল, এখন বেশ প্রচুর জোরে হলো, এবার একটু কমে আসছে। আকাশের অবস্থা দেখো, আকাশ এখনো মেঘলা মেঘলা আকাশ, মন ভারাক্রান্ত, মন বিশেষভাবে ভারাক্রান্ত। তবু আকাশ খুব বৃষ্টি পড়ছে, দেখে খুব ভালো লাগছে, মেঘ ডাকছে। বাগানটা সেদিন পরিষ্কার করানো হয়েছে, সামনের বাগানটা, সামনের গেট প্লাস সামনের বাগানটা দেখতে খুব ভালো লাগছে। একটু একটু জল জমছে, এটা গাছের পক্ষে ভালোই হবে, ভালো লাগছে। বৃষ্টিতে তো উঠোনে নামতে পারছি না, এরপর থেকে যে ভিডিওটা তোলা যাচ্ছে সেটাই তুলছি, তোমরা অবশ্যই দেখবে।